ফুটু ফুটু রে, ফুটু রে, ও ফুটু, ফুটু কই? ও ওটা পুটু। আচ্ছা,
দেখতে পাচ্ছ না তোকে বাবাই?
আমি দেখতেই পাচ্ছি না পুটুকে। পুটু কই?
দেখতে পাচ্ছ না?
ওরে বাবা, ওইখানে পুটু।
দেখতে পাচ্ছ না তো আমি কি করবো?
পুটু ওই যে পুটু, আ পুটু আয়। সোনা বাবা কই? ও ওইটা কি বলছে সোনা বাবা, কি বলছে? কি বসে পড়লো, বসে পড়েছে কি? ওরে বাবা, কি বললি পুটু, কি বললি? কত কথা কর, কত কথা বলছিস তুই? হ্যাঁ, আর কি কথা? ওরে বাবা রে, এত কথা বলতে পারো তুমি? ও বলতে পারো, আচ্ছা আচ্ছা বুঝেছি।
কি হয়েছে, এত বকছিস কেন তুই সকাল থেকে? কোথায় যাবি? কোথায় যাবি? কোথায়? কোথায় যাবি? পাপাকে বল, ও যাবে। যাওয়া নিয়ে যাও।
কিরম বদমাইশি করছে ও। হ্যাঁ বদমাইশি হচ্ছে এটা, এবারে কিছু হচ্ছে না। এত বদমাইশি কিসের? নামবি না বস, না আগে গুড বয় হ, আগে গুড বয় হ। গুড বয় কি করে?
দুটো বানাইছি করে। কি করছিস?
ও এইখানে এসে গুড বয় হয়েছিস?
যাবে? হ্যাঁ যাবে।
ওই ওই যাবো,
কোথায় যাবি তুই?
যাবো।
কোথায় যাবি? হ্যাঁ সোনা, কোথায় যাবি?
ও বাবা বল, যাবি?
যাবি?
যাবি বল, যাবি কি বল?
যাবে? ওরে বাবারে, কি যাবে?
ওইখানে গিয়ে বলবে যাবো কি না। যাবে পাপা, যাবে ও ঘরে, যাবে ও ঘরে, যাবে, যাবে ও ঘরে, যাবে ও বাবা, যাবে ও ঘরে, যাবে, যাবে ফুটু যাবে, যাবে তো ফুটু, যাবে তো, যাবে কি যাবে না আগে বলো।
হ্যাঁ ও যাবে গো, যাও যাও
ও আচ্ছা যাবে, এই চলো গো দিয়ে আসি।
যাও যাও, দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁটাও বলা হয়ে গেল।